হচ্ছে।
ও মাঝি ভাই, এটা আপনার নাতি?
ও নাতি।
তাহলে আপনাকে আব্বা বলল?
আব্বা কয় যে না না বিয়া করায় না, এই জন্যে ওই ওইটা কয়।
তার মানে আপনারা এটাকে কি কন্যা দান করবে?
বিয়া করব।
সদাগর মাসে একটু আই জ্ঞান, একটু আই জ্ঞান, একটু আই জ্ঞান।
এইটা এইটাই গে।
আমার কাছে কেউ মনে হয় বিয়া দিব না। না আবার তো ছয় মাসে নাকি একটা মেয়ে হাওলাতে নে দে।
মনে হয় না। কন্যা কি হাওলাত দেয় নাকি? টাকা পয়সা হাওলাত আগে, কারো কারো কন্যা কখনো হাওলাত হয় না।
সদাগর মশাই আপনি দুইটা পা ধরি, আপাতত ও ভাই একটা হিজড়া বিয়া করাই দেন।
বেয়াদব জানি কনেকার।
সদাগর মশাই, সদাগর মশাই রাগ জানি করুন না, আপনার কাছে কোনো পাত্রী আছে
সত্যি তুমি বিয়ে করবে?
হ্যাঁ।
ওরে বাবা,
যে ওই কিবা বিয়ার কথা হইনা ধরা হবে না, মুসল পাঠাচ্ছে যে ওইনারা ঘুষ করা হয়নি নাকি?
ই এই নাকে নাকে কেন হাত?
শরম করে বিয়া কথা শুনলে সব।
হ্যাঁ
তাহলে বিয়ে না করলে, সরম যখন পেয়েছো তাহলে বিয়ে করতে হবে না
না
না না
তোমার।
না ও ভাই করবো, শরম ফালাই দিলাম।
সদাগর মশাই যে ওইনারা ব্যবস্থা করা হয়নি।
তুমি বিয়ে করবে তাই না? মাঝি ভাই, তোমার জন্য একটি মেয়ে দেখেছি, আমার বাড়ির উত্তর পাশে হারান্দার একটি মেয়ে আছে না?
সদাগর মশাই হ্যাঁ আছে তো।
হ্যাঁ, যদি দেখেছো তুমি?
হ্যাঁ ওরা দেখছি ওরা ভালো না,
কে
তার মানে
ও ওরা ডিসপ্লে নষ্ট।
এই ওটা কি
কেমনে কেমন করে?
হ্যাঁ দেখছি না, ওরা আড়ার সাইজ দেখছ,
হয়েছে তুই দেখছ? কে আর দেখা দেখি।
কেন কি
ওরা চলবো না।
ওটা বিয়ে করবে না?
না
তাহলে আমার বাড়ির দক্ষিণ পাশে রমানন্দের একটি মেয়ে আছে।
ওরা ভালো না, ওরা যদি আ করে মনে হয় দোকান করে শাটার খুলছে আর চাপায় না।
তাহলে ও মাঝি ভাই, তাহলে কোথায় বিয়ে করবে তুমি?
ও আপনাকে নিজে করে মধ্যে নাই, আপনাকে বাইতে নাই।
হ্যাঁ, আমার একটি ছোট বোন আছে।
ও হাই হাই তাহলে আগে কবার না।
মাঝি ভাই, আমি যখন তোমার প্রাসাদে ঢুকিলাম, তুমি আমাকে দূর থেকে সালাম করলে।
ও হ্যাঁ ও মনে করেন আন্নে আমার ইষ্টি হইলেন না, আন্নে আন্নে আমার কি জানি হইন।
এই নাতি ভাই,
ও ও
সদাগরের বন্ধু যে তোর বিয়া দেয় না, তাহলে সদাগর তোর কি হবো?
হ্যাঁ আমি সদাগর তাহলে কি হমু?
হ
আমি সদাগর তুলা বাবা।
বিয়ার গাল মারছে।
তোমার বিবেক বলতে কিছু নেই?
বিবেক নাই, বিবেক আঙ্গ আব্বার নাম।
মাঝি ভাই, আগে চলো, চোদ্দ টাকা মতো করে নিয়ে আমি বানিশ করে ফিরে আসবো, তবে তোমার বিয়ে শাদী করব।
হুম
তুমি আমার একটি কাজ করে দিতে পারবে?
পারবো পারবো,
তাহলে আমার একটু চোদ্দ টাকা মধুকর নিয়ে যেতে হবে বারো বছর জন্য বানিশ করতে। তাহলে তুমি এক কাজ করো, গৃহদামে থেকে বিদায় নিয়ে এসো, আমি আমার সনেকার কাছ থেকে
ঠিক আছে। না না
ও
বিদায় নিয়ে আসি।
যেই সময় পাইছে বুঝছ, দুই আড়াই ঘন্টা ঘর সংসার করে আবার কিন্তু বেজাল বাজাইও না শীতের মধ্যে আহ দেহি।
হ্যাঁ এ আইরে তোর ঘর সংসার রে।
ওগো ঠাকুর, তুমি আমাকে স্বপ্ন যোগে আদেশ করেছ আমার যে যেতে হবে বারো বছর জন্য বাণিজ্য করিতে। তাই তো আমার সনেকার কাছ থেকে যেমনি ভাবে হোক না কেন আমি আমার বুকের মানিক ছয়টি সন্তান নিয়ে আমি এই মুহূর্তে বাণিজ্যের উদ্দেশ্যে রওনা দেব। সনেকা, সনেকা, ওগো সনেকা,
আইতে
সনেকা, তাহলে কি সনেকা প্রাসাদে নেই, নেই কি মায়ের মন্দিরে গিয়েছে? না না, সনেকা কোথায় গিয়েছে? না না, তাহলে কি সনেকা প্রাসাদে নেই? সনেকা, ওগো সনেকা, তুমি কোথায় গিয়েছিলে সনেকা? মায়ের মন্দিরে পুজো দিতে। ওগো সনেকা, তুমি মায়ের মন্দিরে পুজো দিতে গিয়েছিলে?
স্বামী। হ্যাঁ গিয়েছিলাম।
ওগো সনেকা,
কে
কি হয়েছে মাঝি ভাই?
কে নৌকা খুঁড়া গেল নাই?
মাঝি ভাই,
বাবা বাবা আব্বা,
হ্যালো হ্যালো,
একই মাঝি ভাই, কি হয়েছে?
ও যে আইলো বুড়ি অন সেরি, ও যে খারে হচ্ছে সেটি বিয়া করবো।
কোথায়?
হাট, বিয়া করে
বাবা তুই আমার বাবা নানা রে বাবা বাবা বাবা
এরো
আরে এই চাং বেটি,
কেরাওড়া।
কি জানি আমার মনে।
বেদিনী কন্যা, তুই কেন বুড়ি রূপ ধরে আমার চোদ্দ টাকা মদ ঘরে এসেছিস?
ও বাবা গো,
আমি তো তোমাকে আগেই বলেছি, তোমার কাছ থেকে একখানা পুষ্পাঞ্জলি বক্ষণ যতক্ষণ পর্যন্ত না করতে পারবো ততক্ষণ আমি তোমার পিছনে লেগে থাকবো।
মুসল করে
মাঝি ভাই,
ও কোন দি আপনি কোন খালি
কি কোন
তোমাদের বাহুতে কেন শক্তি নেই?
শক্তি আছে
তাহলে আমি দেখতে চাই
কারে
এই চাং বেটিকে আমার চোদ্দ টাকা মধুঘর থেকে দৌড়িয়ে দাও।
মারা ও বেলায় শক্তি নেই, শক্তি ড্যাম হইল শীতের মধ্যে জ্বর করে।
কারণ কারণটা কি? কিবার ডর করে?
হ্যাঁ
হাতিয়ার তুলে নাও,
মাসি ভাই, এই
হ্যাঁ
হাতিয়ারটা তুলে নাও।
বইটা কেন?
ও এই যে মারবার দেয় সব মারবার নড়াচড়া করবি না
মাঝি ভাই, এবার কাম চালাও।
সদাগর মশাই, আপনি খালি হুকুম করুন।
হ্যাঁ
ওরে বাইরে মনে করে এখন ফিসলা ফিসলা বানিয়ে হেলাম আজকে।
আচ্ছা ঠিক আছে, আমি দেখতে চাই।
আরে হরি বল রে
এই
বাবাটা বালা তো দুইটা ভাই দুইটা কই, আমি না তো আমার নানা কইছি।
নাতি ভাই,
হুদে কাপড়টা নষ্ট করিস না, কোন রকম চিপ দিয়ে ধরেছি।
এটা কেরা?
না না, আমার মনে হয় কাম হারছি, পড়ে গেছে, আমার দেবো না।
ও কে?
এক
তুমি একটা সুযোগ নিয়ে দেহ।
আমি দেখবো।
হ্যাঁ যাও।
মাঝি ভাই, তাহলে তোমার হবে না।
হ্যাঁ আমার যা রইল না।
মাঝি ভাই, তাহলে কি তোমার বাহুতে শক্তি নেই?
না না, আমি তোমার তোমার পিছিয়ে আছি, তুমি ডরাইও না। দেউঠেলা মাম, আজকে তোর খবর আছে। ওই এই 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 কি আরে আরে না না, আজকে তোর খবর আছে। হ্যাঁ ও বাবা, বাবা রে।
মাঝি ভাই, তুমি কি কাপড় নষ্ট করে ফেলেছ?
কে পর্দা যাস না, ডরাইছে, গেছে গা, পর্দা গেছে।
কে বলেছে গেছে গা? তাই নাকি?
হ্যাঁ
চেয়ে দেখো তোমার পিছনে।
এটা কেন? এই
মাঝি ভাই, তাহলে কি তুমি আর পাবে না, তাই না?
হাই রে বেসরম। হ্যাঁ
চলে যাও, যাও দেখো, চলে যাও।
সদাগর মশাই, নাতিনও পারল না, আমি যদি না পারি কিবা দেখা যায়, আমার একটা সুযোগ দিন, দেখি পর্দা নিয়ে চেষ্টা করে দেখি।
আচ্ছা, তাই তো, কারণ
হ পারবো
পারবে তো? তাহলে দেখো,
পর্দা রে। আচ্ছা তোরা তো আমার মত হবো।
এই ও রাতে যদি তোমার মরণ হয় তাহলে ওকে মারবে কে?
হ্যাঁ যাবি না বালালে, তোর কপাল আছে শনি আছে কইলাম, যাবি না বুঝা কিন্তু যাবি না তুই। বাইরে কই দেন যাই গিয়া, জায়গা কইলাম যাবি না। নানি এর কই দশে যাই গিয়া, যাই গিয়া কইলাম জায়গা, আমি কাপড় সাপড় থুমু রাখতাম, যাবি না।
হ্যাঁ এই যে সদা যাবার কোনকে যাবার কোনকে না গেল কাপড় চোপড় থুবি একটা আমি
এ কি মাঝি ভাই?
নানি আসতেছে, জায়গা কইলাম ভাই কই দিন যাবি না, দিশা আসতে আসছে।
আরে এই পাদ্দা, আমি জানতে চাই তুই আমার চন্দ্রিকা মধুকর থেকে যাবে কিনা।
যাব, কিন্তু আমি আমার কাজ শেষ করি তারপরে যাব। এই কালিদাস সাগরের মাঝি তোমার ছবির বংশ আমি নির্বংশ করে দিয়ে যাব।
আরে।